এই আমার ওয়াইফের কারণে যেতে পারিনি, ও বলছে কমিউনিটি পাবো না, এটা সেটা।
না না, ভালো না যায়, ভালো কর।
দাদা আমার কাছে দেন, আমার কাছে দেন, দুটো আপনি নেন, আমার দুটো আমার কাছে দেন।
না না, সমস্যা নাই। আরে ভাই, এটা বাড়ি করতে গেছে, গ্যারেজ আছে না, গ্যারেজের ভিতরে ছোট বাথরুম করে এটা বাড়ি বানাইছে, ভাড়া $1000 লিখে রাখছে।
আর না, ওটা ভাড়া চলো তো আমার, ওরা ইন কেস আনফরচুনেটলি ওরা ভাড়া দিতেছে না।
ও আচ্ছা,
এখানে অর্গানাইজ করে গেছে সবকিছু,
অর্গানাইজ ছিল, আমরা দেশে গেছিলাম, দেশ থেকে আসার পরে ফলে রাখছি।
অনেক। আর আপনি ইয়ে কি জানি এসি ছাড়লে অনেক সুন্দর লাগে।
সবকিছু এখানে না?
এই যে পুরোটাই বেডরুম, এই যে এখানে একটা বেডরুম আছে, লিভিং রুম আছে, কিচেন আছে, বাথরুম
হ্যাঁ হ্যাঁ,
ও গ্যারেজের ভিতর ও দুইটা মার্চ করে ফেলছেন, দুইটা গ্যারেজ মনে হয় না?
আছে। হ্যাঁ, এটা আমি করি নাই, আগে যে ছিল ও করছে।
ও আগে যে সে করছে না, ও 1400 টাকা।
1400 টাকা ভাড়া চলে।
ও বাবা,
ওরা চলে যাওয়ার কথা এই মাসে, চলে গেলে 1800 টাকা ভাড়া হলো।
তাই
অনেক অনেক সুন্দর তো বাড়িটা, অনেক সুন্দর। মানে মনে হয় ছোট সামনে দিয়ে, কিন্তু ভিতরে অনেক বড় আর অনেক সুন্দরভাবে
ভিতরে অনেকটা বড়।
এটা অর্গানাইজ করে না, দেশ থেকে আসছিলাম, ওই যেমনি আছে লাগে না যেহেতু করে রাখছে।
অর্গানাইজ করে ফেলবেন, করলে নিজের
রং টং করা হয় নাই ভাই, সময় পায় না, কাজ থেকে এসে পড়লা হয় না, সময় দিতে নিজে সব দাদা একটু কেয়ার করে নেই আমি।
না সমস্যা
এটা করুন দাদা, এটা এক্সটেনশন করুন, এখন না, এটা ওই সাইড দিয়ে বাড়ানো লাগবে আর কি।
তাই
না। বাড়ি কিনছেন, এখন আস্তে আস্তে করে করতে পারবেন।
ইচ্ছা ছিল যে উপরের অংশটা দেখবো, দেখা হয়ে গেল, বুঝছেন?
অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমি গত সপ্তাহে একটা বাড়ি দেখছি, মানে ই করা যায় না দেখছি যে এখানে, বুঝছেন, কোনো সামনে জায়গা নাই, পিছনেও নাই।
এই আমি এটাকে এক্সটেনশন করাবো, এই ডোরটা ইয়েটা, হ্যাঁ এটা আপনি এখান থেকে করে উপরেও যাবে আর কি, একদম সিঁড়ি সিস্টেম করা যাবে।
দাদা এটা ক্লোজ করে দেন। ইয়া,
দারুণ হয়েছে মাস্টার বেডরুমটা, সামনে
হ্যাঁ,
এটা হচ্ছে মাস্টার বেড,
গ্লাস আছে, খোলামেলা, অনেক সুন্দর হয়েছে।
কোনো উপায় নেই।
ডুপ্লেক্স সিস্টেম বাসা। আমেরিকাতে বাঙালি খুব কম, বাঙালি কমই থাকে। আপনি অন্য অন্য লোক হইলে দেখা যাচ্ছে উপরে ভাড়া দিতে, নিচে এইভাবে থাক না, একটু প্রাইভেসি একটু দরকার আছে।
না ভাড়া না, নিচে ভাড়া আছে অবশ্য, নিচে আমার ভাড়াটিয়া, নিচে ভাড়াটিয়া আছে।
না নিচে তো ঠিক আছে, কিন্তু ও আপনি আর থাকেন উপরে?
আমরা এখানে থাকি, আমরা ফার্স্ট ফ্লোর, এগুলো তো আমাদের, এটি টিটি সব
ওই এই ফ্লোরে কে থাকে?
পুরোটাই।
আমাদের থাকি।
ও আপনারা তাহলে তো অনেক জায়গা নিয়ে থাকেন।
ফার্স্ট ফ্লোর এটা এটি আমাদের, শুধু নিচে ভাড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ তো তাহলে তো অনেক না, নিচে তো দিবেন, এত দিয়ে করবেন কি?
হ্যাঁ নিচে ভাড়া আর
আমি বলতাছি অন্য কেউ হইলে আপনি যে ফ্যামিলি সাইজ উপরে থাকতো, নিচে ভাড়া দেওয়া যেত। আমি দেখছি জ্যাকসনবিল এদিকে অনেক
এটা অনেক, কেন আপনি তোর পার্সোনালি থাকে না, আপনার একেবারে উল্টো পাল্টা হয়ে যায়।
ওইটা প্রাইভেসি থাকে না, পার্সোনালিটি কিছুই থাকে
কারণ টাকার জন্য ঠিক আছে, কিন্তু আপনার এলোমেলো হয়ে যায় সব।
না। শৌখিন শৌখিন লোক লাগে, বুঝছেন? অনেক সুন্দর হয়েছে বাড়িটা, সামনে যা দেখতে সুন্দর লাগে।
ঠিক আছে
হুম হুম, অর্গানাইজ।
না, একটু কাজ টাজ করলে একটু নানা 40-50 হাজার টাকা খরচ করলে আর সুন্দর লাগবে।
হুম হুম,
এই যে এটা করুন দাদা, এই যে এবার ধরুন সেকেন্ড ফ্লোরের কাজ শেষ।
করবেন, সমস্যা নেই, আপনার বাড়ির ইকুইটি বাড়বে। ওই ইয়াতে ওয়ান ফ্যামিলি তো ডিডাকশন নেওয়া যায় না মনে বেশি, আর টু ফ্যামিলি থাকলে তো 25,000 আপ টু ডিডাকশন নেওয়া যায়।
না এটা করা যায়, এটা আপনার ওয়ান ফ্যামিলি টু ফ্যামিলি করা যায়। এটা ভেঙে গেলাম, এটা পুরো ভেঙে এটার একটা থাকবে পুরো, রুম আর কি, এটা এটা ই করুন।
ও মানে লিভিং রুমের সাথে করে ফেলবেন, না খারাপ হবে না এটা করলে।
হ্যাঁ, একবার একটা রুম, বাথরুম, এটা এই ডাইনিং টেবিল চলে যাবো উপরে, কিছু এক্সটেনশন করবো আর কি, এখন না, এটা আরো পরে। এটা
যদি ভালো কোনো আর্কিটেকচার অথবা সিভিল ইঞ্জিনিয়ার যদি করেন আরো সুন্দর প্ল্যান করতে পারবেন। হয়তো টাকা একটু খরচ হবে, আপনি যদি প্ল্যান সুন্দর করে দেয় আপনি দেখতে পারেন, ওদের ভালো লাগবে মনে হয়, এটা করলে ভালো।
ভালো লাগবে।
আর ওরা তো জানে যে কীভাবে কি অল্প জায়গার ভিতরে কি করতে হয়।
কি করলে
যদি করে নেন দেখবেন যে আরো সুন্দর লাগে। জায়গা তো অনেক জায়গা।
অনেকটা স্পেস।
কত সনের বাড়ি?
সবগুলো ম্যাক্সিমাম গুলো 1930 সালের বাড়ি।
সমস্যা নাই, এই দেশে
1930।
হ্যাঁ, এগুলা তো আপনার হ্যাঁ হ্যাঁ নতুন।
200 বছরের বাংলাদেশের মতো রিনোভেশন করলেই নতুন, বরং পুরাতন গুলো আরো স্ট্রং বেশি। নতুন যে চাইনিজরা তৈরি করে পরেই ভাঙ্গা যায়। এই যে আমি যে হোটেলে কাজ করি না, হোটেল মানে 4 বছর এমনি এই ভাঙ্গা যায়, এইটা ভাঙ্গে এটা ভাঙ্গে, কিন্তু ওই মালিকের আরো 6টা হোটেল আছে।
হ্যাঁ,
আগের যত পুরাতন হোটেল আছে না, ওইখানে মেনটেন্যান্স আরো কম লাগে। এই কারণে পুরাতন কি এখন সব ম্যাটেরিয়ালস কম দামের হয়ে গেছে, টেকসই পুরাতন গুলি আপনার কাঠ বলেন ইট বলেন।
মিস্ত্রি বলতে আপনার
লং।
আমার।